পারছি। আমরা কিছু পাই বা না পাই, কিন্তু আজকে আমাদের পলাতে হচ্ছে না, আমরা মামলায় জেলে যেতে হচ্ছে না, আমরা আমাদের ঘরে থাকতে পারছি এবং আমাদের পেশাগত দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব আমরা সবাই সুন্দরভাবে পালন করতে পারছি। আমরা এই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই আওয়ামী লীগ বাংলাদেশকে সবসময় এরকম একটি পরিস্থিতির সৃষ্টি করেছে, যে পরিস্থিতির মাধ্যমে গত শেখ মুজিবের আমলে 1974-এ যারা এখানে বয়স্ক আছেন তারা জানেন যে বাংলাদেশে একটি দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। তারা উপহার দিয়েছিল বাকশাল, মানে একটাই দল থাকবে, আর কোনো দল থাকবে না, বাকশাল। মানুষ কথা বলতে পারতো না, কারো সন্তান, কোনো সুন্দরী মেয়ে সন্তান হলে ওই আওয়ামী লীগের নেতারা ধরে নিয়ে যেত, যেটা শেখ মুজিবের ছেলে শেখ কামাল ওই মেজর ডালিমের স্ত্রী সুন্দরী হওয়ার কারণে তাকে তুলে নিয়ে গিয়েছিল। সেই অবস্থায় বাঙালি পার করেছে আওয়ামী লীগের আমল। কিন্তু আমরা সেই অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা যখন 2007 সনে পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে যে 2008 সনের ডিসেম্বরে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের নেত্রী আপনারা দেখেছেন যে উনি মাথায় কিন্তু হিজাব পরেছিল, হাতে তসবি নিয়েছিল এবং জনগণের সামনে বক্তব্য দিয়েছিল এবং কিছু প্রতিশ্রুতি দিয়েছিল। সেই প্রতিশ্রুতিগুলি কি আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছাড়ার পূর্বে আপনার চাল ছিল 20 থেকে 22 টাকা কেজি এবং অন্যান্য দ্রব্যমূল্য ছিল অনেক সস্তা। তো 20-22 টাকা সের চাল শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে খাওয়াবে না, সে খাওয়াবে আরো কম। তার জন্য সে প্রতিশ্রুতি দিয়েছিল যে বাংলাদেশের প্রতিটি মানুষকে 10 টাকা সের চাল খাওয়াবে। আপনারা কি 10 টাকা সের চাল পেয়েছেন? সে বলেছিল প্রতিটি ঘরে ঘরে একজন করে চাকরি দিবে। আপনারা চাকরি পেয়েছেন? এই শেখ হাসিনা যা কথা বলে, মুখে যা বলে, কাজে তা করে না।